গুড মর্নিং বন্ধুরা, আজকে সেকেন্ড ডে। সকালবেলা চলে এসেছি আমরা ব্রেকফাস্ট নিতে। আজকে এখানে ব্রেকফাস্টে বুফে সিস্টেমের মাধ্যমেই করা হয়। সব রকমই ওরা রাখে, যে যেটা খুশি খেতে পারে, আবার সব কিছু খেতে পারে। আজকে রয়েছে লুচি, ঘুগনি, ব্রেড, সামনে রাখা রয়েছে বাটার, গোলমরিচ, বিট লবণ, চিনি। এখানে রয়েছে ডিম সেদ্ধ আর রয়েছে রসগোল্লা। যে যত খুশি খাও। এখানে আমাদের লাড্ডু গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে। এরপর আমরা ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। দেখুন কি সুন্দর খোলা জায়গার মধ্যে রোদে যে যেখানে পারছে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়ছে। তারপর আছে চা বা কফি, যে যা খুশি খাও। এত সুন্দর এদের ব্যবস্থাপনা, আমার তো একদম এখান থেকে যেতে ইচ্ছা করছে না। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও ঘুরে আসবেন, আমার মনে হয় সবারই ভালো লাগবে। আমার ছেলে এখানে ব্রেকফাস্ট সাজিয়ে বসে পড়েছে, সবই ওর প্রিয় প্রিয় খাবার। আমরাও ব্রেকফাস্ট সেরে আমরা একটু চলে যাব আজকে, এই কাছেই একটা বিচ আছে, সেই বিচে। আমাদের হোটেল থেকে প্রায় 10 মিনিট হেঁটে, আর আমরা টোটো করে যেহেতু যাব আমাদের 5 মিনিট লেগেছে, হেঁটেও যাওয়া যায়। এখানে কি সুন্দর পুঁইশাক গাছ হয়েছে দেখুন। এখনও কেউ সুইমিং পুলে নামেনি। আমরা চলে এসেছি এখন মীনাক্ষী বিচে। অনেকে এটাকে মীনাক্ষী বিচ বলছে, অনেকে আবার বলছে মোহিনী বিচ, জানি না কোনটা আসল সত্যি। যাই হোক, এত সুন্দর বিচটা, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো ভীষণ ভালো লেগেছে। বিশ্ববাংলা বিচে কালকে যেখানে গেছিলাম ওটাতে তাও দেখলাম প্লাস্টিক কিছু কিছু জায়গায় নোংরা টোংরা পড়ে রয়েছে, কিন্তু এই বিচটা ভীষণই পরিষ্কার, একটুও কোথাও নোংরা নেই দেখুন। আর সাইডে রয়েছে দোকানগুলো, এখানে সবাই ব্রেকফাস্টও করতে পারে বা আপনার লাঞ্চও করতে পারে, সব রকম ব্যবস্থা আছে। অনেকে আছে মাছ ভাজা খাচ্ছে, বা অনেকে আছে ঘুগনি পাউরুটি বা লুচি পাউরুটি ঘুগনি এসব খাচ্ছে। আমার ছেলে একটা কাঁকড়ারই একটা অন্য ধরনের পেয়েছে, যেটা কি হর্সের স্ক্রু না কি নাম, যাই হোক, সেইটা নাকি আমি ইউটিউবে দেখলাম, এটা তেল থেকে নাকি অনেক রোগ নিরাময় হয়। আর এটা অনেক বড় হবে, এটা এখন অনেকই ছোট। দেখুন কি বলছেন আর একজন শুনে নেন।
এটা হচ্ছে মীনাক্ষী সি বিচ।
সানগ্লাস কই?
তাজপুরেরই একটা এটা ছোট বিচ, এখানে অসংখ্য দোকানপাট আপনারা পাবেন, খাবার হোটেল, সবজি, মাছ, ভাত, কাঁকড়া, সমস্ত রকম প্লেট এখানে পাওয়া যাবে।
কোথায় ছোট বিচ? এটা অনেক বড় বিচ। এখানে আমরা চলে এসেছি, এবার একটু ডাব খাবো। বিচে আসবো আর ডাব খাবো না, এটা তো হয় না। আর আমরা ভীষণ ভালোবাসি ডাবের শাঁস খেতে প্রত্যেকেই। যাই হোক, এখানে আমরা এখন ডাব খাবো। আর এখানে দেখুন বালতির মধ্যে কাঁকড়া রেখে দিয়েছে ওরা, বললে করে দেয়। আমরা বাড়ি ফিরে চলে এসেছি দুপুরবেলা, এখন প্রায় 2টো বাজে। আমরা খেতে চলে এসেছি। গোপুসোনাকে এখানে খাইয়ে তারপর আমরা এখানে খেতে বসে গেছি। চলে এসছে ভাত, আলু ভাজা, পটল আলু চিংড়ি, ডাল, আর আজকে করেছে পটল চিংড়ি আর ভেটকি মাছ ফুলকপি আলু দিয়ে। অসাধারণ রান্নাগুলো করছে, একদম বাড়ির মতো। বাড়িতে তো সবসময় আমরা নিজেরাই রান্না করি, নিজেরাই সার্ভ করি, নিজেরাই খাই। একটু যদি কেউ এরকম বেড়ে ঠেড়ে খেতে দেয় খুবই ভালো লাগে। খুব সুন্দর রান্নাগুলো করেছিল। এক এক দিন এক এক রকম করে দিচ্ছে এবং যে যা বলছে সেটাই ওরা করে দেয়। তারপরে একটু চাটনি দিয়ে, টমেটোর চাটনি করেছে, সেইটা দিয়ে একটু আমি ভাত খেতে ভালো লাগে আমার খুব। রয়েছে পাঁপড়। কোনো হোটেলে আমি দেখিনি চাটনি পাঁপড় অবধি দেয়, এখানে চাটনি পাঁপড় সব দেয়। এরপর আমরা ভাত টাত খেয়ে আমাদের একটা অটো বুক করা ছিল, যেটা করে আমরা একটু সাইট সিন করব ভেবেছিলাম, তাই সেই সূত্রেই আমরা চলে এসেছি আজকে চন্দনেশ্বর মন্দিরে। চন্দনেশ্বর মন্দির আমার এর আগেও এসছি, এবারেও আসলাম। আজকে আমরা পুজো দেব না, আজকে জাস্ট দর্শন করতেই এসেছি। যেহেতু আমরা ভাত টাত খেয়েছি তাই আজকে আর পুজো দেব না। খুব সুন্দর এই মন্দিরটা। এখানে বাবা নাকি 100 ফুট নিচে আছেন। শিবলিঙ্গটা ওপর থেকে ঠিকঠাক দেখা যায় না, দুধ ফুল সব দিয়েই ঢাকা। কাছেই একটা জলাশয় আছে, যেই জলাশয় থেকে জল নিয়ে বাবার মাথায় সবাই ঢালে। এখানে অনেক দোকান আছে। একজন দোকানির কাছ থেকে আমি বাবার কিছু মাহাত্ম্যের কথা শুনে নিলাম।
তাই?
বাবা
যা কইলে সে হবে।
কিরম করে বললো?
তুমি যদি মানুষ বলছো, বাবা বি সেরকম মানুষ রকম বলবে।
আচ্ছা।
ননে স্বপ্নে সব দেখবে, দেখাবে। তোমার কেতেজন ছেলে, কেতে আমাকে দেখালে, আমার স্বামী, আমার যেতজন ছেলে, সব ফল দিয়ে দেখালে, ফল দিয়ে, সব ফল দিয়ে দেখালে। স্বামীকে দেখালে সব ফল দেখালে।
এরপর আমরা চলে এসেছি এখানে নন্দী মহারাজকে দেখতে, দর্শন করতে। ওখানে সবাই একটু ফটো টটো তুলে আমরা এরপর চলে যাব দীঘায়। দীঘা যাবার পথেই আমরা এখানে শুনলাম যে নাকি জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সেটাও দেখেছি। তারপর আমরা চলে এসেছি দীঘা বিচে। দীঘায় যে নিউ দীঘার বিচে দেখুন কত ভিড়। আমার এই জন্য আর দীঘা ভালো লাগে না, এত ভিড়। ওরা বাচ্চাগুলো যখন ছোট ছিল তখন আমরা দীঘায় এসেছিলাম, যার জন্য ওদের এবারে একটু ঘুরিয়ে নিয়ে গেলাম। যাই হোক, আমরা ঘুরে টুরে চলে এসেছি আমাদের হোটেলে। খুবই সুন্দর লাগছে দেখুন সুইমিং পুলটা। রাত্রিবেলায় যখন চারিদিকে লাইট জ্বেলে দেয়, এখানে অসাধারণ লাগে জায়গাটা। দিনের থেকেও রাত্রিবেলা ভীষণ ভালো লাগে। আর সারাক্ষণ এদের বিভিন্ন ধরনের গান চালিয়ে রাখে। ভোরবেলা হতে না হতেই এখানে রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু হয়, সারাদিন খুব সুন্দর সুন্দর গান চালায়। এরপর আমরা সন্ধেবেলায় ফ্রেশ হয়ে চলে যাব চা আর স্টার্টার খেতে। আর যে কোনো একজনের ঘরেই আমাদের এগুলো দিয়ে চলে যায়, আমরা আর বাইরে যাই না এই সময়। আমরা একজনের ঘরে বসেই সব কিছু এগুলো।